হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আগামীকাল 14ই জানুয়ারি মকর সংক্রান্তি, এই দিনই ষটতিলা একাদশী পালিত হবে, যা পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভগবানের কৃপায় কুশলেই আছেন। আগামীকাল মকর সংক্রান্তি আপনারা জানেন, তার সাথে কিন্তু খুবই পবিত্র একটা দিন, সেটা হচ্ছে ষটতিলা একাদশী। এই দিনে কিন্তু তিলের ব্যবহার ভীষণই গুরুত্বপূর্ণ। আজকে আমি বিস্তারিত এই একাদশীর সম্বন্ধে বলবো, মাহাত্ম্য, ব্রত কথা এবং তিলের ব্যবহার, পুজো সম্পূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আমার সাথে থাকুন, স্কিপ করবেন না ভিডিওটি, তাহলে আপনারা মাঝখানে বুঝতে পারবেন না। আর অবশ্যই আজকে যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন, সকলের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের লাইক ও কমেন্ট কিন্তু আমার কাছে আশীর্বাদের স্বরূপ। আর বলবো অবশ্যই ভিডিওর অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি ভিডিও দিলেই আপনারা তৎক্ষণাৎ পেয়ে যাবেন। তো ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই দিনে তিল 6 ভাবে ব্যবহার করলে মানসিক, শারীরিক এবং পবিত্রতা বৃদ্ধি পায় এবং পুণ্য লাভ হয়। নতুন বছরের শুরুতেই হিন্দুদের জন্য আসে এক পবিত্র শুভ দিন, এই ষটতিলা একাদশী। ভগবান বিষ্ণুর আরাধনার বিশেষ গুরুত্ব থাকে এই একাদশীর দিনে। মাঘ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথি এটি। 2026 সালের দিনটি আরোই বিশেষ, কারণ এই দিন পড়েছে মকর সংক্রান্তি একই সাথে। তাই পুরোহিত এবং আচার্যদের মতে এবারে ষটতিলা একাদশী অত্যন্ত শুভ এবং বিশেষ ফলপ্রদ একটি দিন আমাদের জন্য। প্রথমে বলবো আপনারা অবশ্যই সংকল্প করে নেবেন একাদশীর আগে। আর এই যে কৃষ্ণের যে মূর্তিটা দেখছেন, এটা মধ্যমগ্রামে একটা কৃষ্ণ মন্দির। আমি অবশ্যই এই ভিডিওটি নিয়ে আপনাদের সামনে আসছি। এটা আমি গেছিলাম এই মন্দির দেখতে, আপনাদের সাথে এটা শেয়ার করব আমি পুরোটাই, কিভাবে যাবেন, ওখানে কি হয়। তো এই মন্দিরটা আমি এখন আপাতত আপনাদের সাথে শেয়ার করছি না, এরপরে আমি অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবো, আপনারা ফলো রাখবেন আমার চ্যানেলে। তো আমি এখন বলে নিই যে কখন পড়েছে শুভ সময়। হিন্দু পঞ্জিকা অনুযায়ী 2026 সালে ষটতিলা একাদশী 14ই জানুয়ারি বুধবার, মানে আগামীকাল। একাদশী তিথি শুরু হচ্ছে, মন দিয়ে শুনবেন টাইমগুলো, 13ই জানুয়ারি মানে আজকে শুরু হয়ে গেছে 3:17 এবং শেষ হবে 14ই জানুয়ারি বিকেল 5টা 52 মিনিটে। যেহেতু 14ই জানুয়ারি সূর্যোদয়ের সময় তিথি থাকবে, তাই এই দিনেই উপবাস পালন করা হয়। উপবাস ভাঙার সময় নির্ধারিত সময় হচ্ছে 15ই জানুয়ারি সকাল 7:15 থেকে 9টা 21 মিনিট পর্যন্ত, অর্থাৎ পারণের সময়।
ষটতিলায় ষঠ কথাটা হচ্ছে 6 আর তিলা হচ্ছে তিল। এই তিলের 6 রকম ব্যবহার, সেই জন্য এটা ষটতিলা। এই ষটতিলা একাদশীর নামই তার বিশেষ মাহাত্ম্য প্রকাশ করে। শাস্ত্র অনুসারে তিল ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় একটি দ্রব্য এবং তার ব্যবহারে দারিদ্র্যের নাশ, পাপের ক্ষয় এবং সুখ সমৃদ্ধি প্রাপ্তি হয়। পুরাণে বর্ণনা মেলে যে ব্যক্তি এই দিনে শ্রদ্ধাপূর্বক ব্রত রাখে, তিল দান করেন এবং শ্রীহরির স্মরণ করেন, তার পূর্বজন্মের দোষও সমাপ্ত হয়ে যায়। ষটতিলা একাদশীর মন, বচন এবং কর্ম এই তিন স্তরেই শুদ্ধির একটা পার্বণ। এবার আসি এই যে 6 রকম তিলের ব্যবহার, সেটা কিভাবে করবেন। তিল মিশ্রিত জলে স্নান করবেন, স্নানের জলে একটু কালো তিল মিশিয়ে নেবেন, তাতে আপনাদের শারীরিক মানসিক শুদ্ধি হয়। তিলের উপটান লাগানো, এটা হচ্ছে শরীরকে পবিত্র করে এবং নেগেটিভিটি দূর করে। তিলটাকে মাখবেন। হাবানে তিলের ব্যবহার, অর্থাৎ অগ্নিতে তিল অর্পণ করবেন, দেবতাদের কৃপা লাভ হয় তাতে। তিল দিয়ে তর্পণ করবেন, পিতৃদের তিলযুক্ত জল অর্পণ করলে পিতৃদোষ শান্ত হয়। ভোজনে তিলের সেবন করবেন, যে খাবারের মধ্যে তিল দিয়ে খেতে পারেন, তিলযুক্ত খাবার প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। আমরা জানি একাদশীতে সাধারণত আমরা কোনো মানে কি বলবো শস্য টস্য কিছু খাই না, কোনো শস্য দানাই আমরা খাই না, কিন্তু যেহেতু তিল দিয়ে এদিনের ব্যবহার, তাই তিলের খাবার একটু খেলেও খাওয়া যেতে পারে। আপনারা যদি মনে করেন আমরা খাবো না আজকে বা মানে আগামীকাল খাবেন না, তাহলে আপনারা পরের দিন পারণের দিন খেতে পারেন। আর এদিন সামর্থ্য অনুযায়ী তিলের দান করবেন অবশ্যই, এটা এই ব্রতের প্রধান অঙ্গ। এই গেল এই ষটতিলা একাদশীর মাহাত্ম্য কথা। আর এবার আপনাদের আমি বলবো এই দিন আপনারা তিল ছাড়াও কি কি দান করতে পারেন। এই পবিত্র দিনে আরো একটা জিনিস দান করতে পারেন, সেটা হচ্ছে অন্নদান, সর্বশ্রেষ্ঠ দান এটি। অন্নদানে কেবল ভুখার পেট ভরে না, অর্থাৎ যে ক্ষুধার্ত তার পেট ভরে না, যে দাতা তার জীবনও সুখ শান্তি এবং সমৃদ্ধি আসে। এই শুভ অবসরে আপনি নারায়ণ সেবা এবং সংস্থার মাধ্যমে দিন দুঃখী নির্ধন শিশুদের আপনারা ভোজন করাতে পারবেন, সেবা দিতে পারবেন, বা কারুর কাছে টাকা পয়সা দিয়ে সহযোগিতাও করতে পারেন। ষটতিলা একাদশীতে ত্যাগ সেবার পথে চলার প্রেরণা দেয়। এই দিনে ভগবান বিষ্ণুর আরাধনা করুন। আপনারা ভগবানের চালিসা মানে বিষ্ণু চালিসা পাঠ করতে পারেন, শতনাম পাঠ করতে পারেন, সহস্র নাম আপনারা শুনতে পারেন, বাড়িতে চালিয়ে পাঠও করতে পারেন। তাছাড়াও কৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করবেন। আর অবশ্যই ব্রত কথাটা শুনবেন। আমি এক্ষুনি এই ভিডিওর মধ্যে আপনাদের ব্রত কথাটা দিয়ে দেব, আপনারা শুনে নেবেন। অবশ্যই আপনারা তিলের ব্যবহার করবেন এবং প্রয়োজনীয় সাহায্য করবেন, নিজের জীবনকে সার্থক করবেন। এই পার্বণ কিন্তু কেবল ভৌতিক সুখ সম্পদই নয়, আধ্যাত্মিক উন্নতি এবং মোক্ষের পথও কিন্তু আমাদের প্রশস্ত করে। যেমন আমরা ঘিয়ে প্রদীপ জ্বালাই, সমস্ত জায়গা আলো করে, তেমনি এই ষটতিলা একাদশীর দান এবং ধর্মের আলোয় নিজের জীবন আলোকিত করুন। এই একাদশীতে আপনারা কি খাবেন? নির্জলা তো থাকে অনেকেই, যারা করতে পারেন না নির্জলা, তারা ফল খেতে পারেন, দুধ, বাদাম এগুলো খেতে পারেন। এমনকি অনেকে সারাদিন তিলও খেয়ে থাকে, যেহেতু এটা তিলের উৎসব বলা যেতে পারে। এই ষটতিলা একাদশীর গুরুত্ব হচ্ছে ভগবান সন্তুষ্ট করার একটি আধ্যাত্মিক সুযোগ। একাদশীর উপবাস পালন মন এবং আত্মাকে পবিত্র করে, ভক্তকে ভগবান বিষ্ণুর আরো কাছে নিয়ে আসে এবং আধ্যাত্মিক রূপান্তরকে সমর্থন করে বলে মনে করা হয়। এই পবিত্র দিনে আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন, উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে নারায়ণের একটি আসন স্থাপন করবেন, হলুদ কাপড় বিছিয়ে নেবেন। ভগবানকে অবশ্যই কিন্তু এই দিন তিল অর্পণ করতে ভুলবেন না। তিলের যে কোনো ভোগ দিতে পারেন ভগবানকে। আর সারাদিন ভগবানের নাম কীর্তন করবেন, স্মরণ করবেন ভগবানকে। আর আমি তো বললাম কি কি আপনারা শুনতে পারেন, ভগবানের চালিসা শুনতে পারেন, শতনাম শুনতে পারেন, বিষ্ণু সহস্র নাম পাঠ করবেন বা শুনবেন। এগুলো সারাদিন নাম কীর্তন জপ তো করবেনই। আর অবশ্যই এই ব্রত কথাটা পাঠ করতে ভুলবেন না বা শ্রবণ করতে ভুলবেন না। তো বন্ধুরা, যদি আপনারা উপোস কেউ নাও করেন, অবশ্যই কিন্তু ব্রত কথাটা শ্রবণ করবেন। এই একাদশীর দিনে ব্রত কথা পাঠ করলে একাদশীর ব্রতের পূর্ণ ফল পাওয়া যায়। এই তিথিতে পুজোর পরে ব্রত কথা পাঠ করলে সাধক একাদশীর ব্রতের পূর্ণ ফল পেতে পারেন। একাদশী তিথি নারায়ণের অত্যন্ত প্রিয়, তাই ষটতিলা একাদশীর এই ব্রত কথা পাঠ সর্বাধিক সুফল পাওয়া যায়। পৌরাণিক কাহিনী অনুযায়ী প্রাচীনকালে এক ব্রাহ্মণ স্ত্রী ছিলেন। তিনি সবসময় পূজা অর্চনা এবং ব্রত পালনে মগ্ন থাকতেন, কিন্তু কখনো তিনি দান পুণ্য করতেন না। সেই ব্রাহ্মণ স্ত্রীর পুজোতে ভগবান বিষ্ণু ভীষণই প্রসন্ন হয়েছিলেন। একদা নারায়ণ ভাবেন যে ব্রাহ্মণ স্ত্রী পূজা অর্চনা এবং ব্রতের মাধ্যমে নিজের শরীর শুদ্ধ করছেন, তাই তিনি বৈকুণ্ঠ লাভ করতে পারবেন। কিন্তু তিনি জীবনে কখনো যেহেতু দান করেননি, তাই বৈকুণ্ঠে এসে তার খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু থাকবে না। এই বিষয়ে ভাবনা চিন্তা করে নারায়ণ স্বয়ং ভিক্ষুক বেশ ধারণ করে সেই ব্রাহ্মণ স্ত্রীর কাছে গিয়ে ভিক্ষা চাইলেন। তার বাড়িতে অন্ন ছিল না। সেই ব্রাহ্মণী ভিক্ষুক রূপী নারায়ণকে একটি মাটির ঢেলা দিয়ে দেন। নারায়ণ সেটি নিয়েই বৈকুণ্ঠে ফিরে আসেন। কিছুকাল পর সেই ব্রাহ্মণ স্ত্রীর মৃত্যু হয়ে যায়। বৈকুণ্ঠ লোকে গমন করেন তিনি, যেহেতু তিনি পুজো পার্বণ করেছিলেন। সেখানে তাকে থাকার জন্য একটি কুটির দেওয়া হয়। ব্রাহ্মণ স্ত্রী সেই কুটির খুলে দেখেন সেখানে কোনো খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই বা অন্ন নেই।
তারপর ব্রাহ্মণ স্ত্রী নারায়ণের দ্বারস্থ হন এবং বলেন যে সারা জীবন পূজা অর্চনা করার পরেও তাকে এমন কুটির দেওয়া হয়েছে যেখানে অন্ন শস্যের বিন্দুমাত্র অংশ নেই। তখন নারায়ণ তাকে অন্নদান করার মাহাত্ম্য বোঝান এবং স্মরণ করান যে ভিক্ষুকটি তিনি মাটির ঢেলা দিয়েছিলেন, তবে সেই সমস্যা থেকে মুক্তির উপায় জানানো নারায়ণ তাকে। তিনি বলেন, তার কুটিরে দেবকন্যা তার সঙ্গে দেখা করতে আসবেন, তখন তার কাছ থেকে ষটতিলা একাদশীর ব্রত এবং দানের মাহাত্ম্য শুনতে বলেন বিষ্ণু। পাশাপাশি নারায়ণ এও তাকে জানান যে এই একাদশীর ব্রত পালন করলে তার সমস্ত ভুলের ক্ষমা পাবেন এবং তার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। বিষ্ণুর কথা মতোই দেবকন্যা সেখানে এসে উপস্থিত হলেন এবং ব্রাহ্মণের স্ত্রী দ্বার খুলে দেন এবং ষটতিলা একাদশীর মাহাত্ম্যও শুনে নেন। নিয়ম মেনে এই ব্রত পালনের সঙ্গে সঙ্গে তিনি তিল দান করেন। এরপরই তার কুটির অন্নে ভরে যায়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী পবিত্র এই ষটতিলা একাদশী তিথিতে ব্যক্তি যত তিল দান করবেন তত হাজার বছর পর্যন্ত বৈকুণ্ঠে লোকে বাস করতে পারবেন। অর্থ ষটতিলা একাদশীর ব্রত কথা সমাপ্ত। বন্ধুরা, আশা করি ব্রত কথাটা আপনাদের ভালো লাগলো। অবশ্যই ব্রত কথাটা সকলের সাথে শেয়ার করে দেবেন, কারণ ভগবানের কথা অমৃত সমান। আপনারা যত শুনবেন, যত শেয়ার করবেন, যত বলবেন, ততই কিন্তু আপনাদের জন্য মঙ্গল আর সকলের সাহায্য হয়ে যাবে, ভগবানের কথা তারা জানতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, কমেন্টের মাধ্যমে অবশ্যই হরে কৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। আর আজকে বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুন্দর করে ব্রত পালন করুন, মকর সংক্রান্তি পালন করুন, আনন্দে থাকুন। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বাসুদেব সকলের মঙ্গল করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।